আমার অধিকার দাও, অন্যথায় রক্ত দিয়ে আমার অধিকার আমি আদায় করব। মীর মুগ্ধ পানি হাতে নিয়ে বলেছিল, যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে গেলাম, আজাদির সন্তানেরা জেগে ওঠো, বিপ্লব হবে ইনশাআল্লাহ। শহীদ আলী রায়হান জীবন দিয়েছে, শহীদ ওয়াসিম জীবন দিয়েছে। সর্বশেষ এই ভূমিকে আধিপত্যবাদ থেকে মুক্ত করার জন্য শহীদ শরীফ ওসমান বিন হাদি রাজপথে দাঁড়িয়ে থেকে বলেছে, কোন রাজনীতিবিদদের ঘরে বসে থেকে মৃত্যুবরণ করা অপমানজনক, রাজনীতি করতে নেমেছি, জনগণের কাতারে দাঁড়িয়ে জীবন দিতেও প্রস্তুত আছি। শহীদ শরীফ বিন ওসমান হাদি জীবন দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছে, আমরা মায়ের উদর থেকে শাহাদাতের তামান্না নিয়েই জন্মগ্রহণ করি। উদয় বা অস্তের কোন ক্লান্তি আমাদের ভীত বিহ্বল করতে পারে না। আমরা নেমেছি মানুষের অধিকার আদায়ের জন্য, যতক্ষণ না পর্যন্ত এই অধিকার আদায় হয় আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। প্রিয় বিপ্লবী জনতা, আগামী 12ই ফেব্রুয়ারি এ জাতির জন্য গুরুত্বপূর্ণ দিন। এদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং হ্যাঁ ভোটের পক্ষে রায় দেওয়ার জন্য গণভোট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দীর্ঘ 15 বছর আমি আমার জীবনে ভোট দিতে পারি নাই। একটা আক্ষেপ, এই তরুণ ভোটার 4 কোটি 60 লক্ষ তরুণ ভোটার যারা তাদের জীবনে ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, এই তরুণ ভোটাররা এবার মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। তারা মুখিয়ে আছে, তাদের জীবনের প্রথম রায় এক ঐতিহাসিক রায় হবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন বাংলাদেশের যত জরিপ সংস্থা জরিপ করেছে, বিদেশি সংস্থা জরিপ করেছে, তারা বলেছে তরুণদের অধিকাংশই এবার ইনসাফের পক্ষে রায় দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর সেই ইনসাফের প্রতীক হচ্ছে ফুলকপি, ইনসাফের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। এর পক্ষে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আজ গণজোয়ার তৈরি হয়েছে। এজন্য এই দিন সকালবেলা ভোরেই আপনারা প্রস্তুতি নিয়ে খাবার খেয়ে দলবদ্ধ হয়ে ভোটের জন্য যাবেন। ভোট দিয়ে ভোট কেন্দ্রে অবস্থান করে শেষ পর্যন্ত ভোট গুনে নিয়ে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। যদি এবার কেউ ভোট ডাকাতি করতে আসে, তাদেরকে বলে দিবেন, তোমার মায়ের কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে, সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে আসো, ভোট ডাকাতদের স্থান এই নান্দাইলে আর হবে না। যদি কোন মায়ের সন্তানের বুকের স্পর্ধা থাকে, তাহলে নান্দাইলবাসীর সামনে এসে দেখুন, ভোট ডাকাতদের এবার চিরতরে সাইজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
অনেক দিন ধরে আমাদের ভোটাধিকার হরণ করা হয়েছে, এ দেশকে নিয়ে ছলচাতুরি করা হয়েছে, বারবার এদেশের মানুষের সাথে প্রতারণা করা হয়েছে। স্বাধীনতা যুদ্ধের সময় যখন এপ্রিলে যুদ্ধের ঘোষণা পত্র পাঠ করা হয়েছিল, তখন শেখ মুজিবুর রহমান ছিল জেলখানায়। জনতা ঘোষণাপত্রে বলেছিল, সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য আপামর ছাত্র জনতা, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, যুবা, দিনমজুর রাস্তায় নেমে এক মহাযুদ্ধের ডাক দিয়ে 1971 সালে এই দেশকে হায়নাদের হাত থেকে মুক্ত করেছিল। কিন্তু স্বাধীনতা যুদ্ধের পরে ভেসে আসা জেলখানায় থাকা সেই শেখ মুজিবুর রহমান দেশে এসে অবিসংবাদী নেতা হয়ে গেছে। দেশে ৭১ সালের ৯ মাস কি চলেছে, এই হত্যাযজ্ঞের নাগপাশ থেকেও সে যায় নাই, ইভেন ঘোষণাটা পর্যন্ত সে মুক্তিযুদ্ধের দেয় নাই। কিন্তু এসে মহানেতা, জনগণ তাকে মাথায় উঠিয়ে রেখেছে। ৭২ পরবর্তী সব দলগুলোকে নিষিদ্ধ করে, সংবাদ মাধ্যম সব নিষিদ্ধ করে, এক দলীয় বাকশাল কায়েম করে এদেশে এক ভীতি সন্ত্রস্ত অবস্থা সে তৈরি করেছিল। শুধু তাই নয়, তার দলের নেতা কর্মীরা ভোট ডাকাতি করা, লুটপাট করা, ধর্ষণ ছিনতাইয়ের সাথে এমন ভাবে জড়িত হয়ে পড়েছিল, দেশে 1974 সালে এক মহা দুর্ভিক্ষ তখন তৈরি হয়েছিল। এর অনিবার্য পরিণতিতে 1975 সালে শেখ মুজিবকে বিদায় নিতে হয়েছিল। দেশ ভেবেছিল এবার গণতান্ত্রিক ধারায় ফিরবে, কিন্তু এক স্বৈরাচারের কবলে 10 বছর পরে জাতি তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের জনতা দেখিয়ে দিয়েছে কিভাবে স্বৈরাচারের পতন ঘটাতে হয়। কিন্তু স্বৈরাচারের পতনের পরে এমন এক দল আবার আসলো যারা ঠিক সেই কাজেরই পুনরাবৃত্তি করা শুরু করলো। আবার সেই দেশকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানালো, মানুষের অধিকার নষ্ট করলো, আয়নাঘর তৈরি করলো, গুম খুন করলো, মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে পুকুর দখল করলো, রাস্তাঘাট ঘের বাড়ি বাড়ি তৈরি করতে গেলে চাঁদা দেয়া লাগে, মানুষের জীবন এক অতিষ্ঠ পাপাচারের মধ্যে তারা লিপ্ত করে দিল। তখন ছাত্ররা আন্দোলনের জন্য ডাক দিয়েছিল, আমাদের অধিকার চাই। কেন কোটা ব্যবস্থার মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসন করা হবে? কেন ভোটার মানে 56% সরকারি চাকরিতে শুধুমাত্র এইখানে মুক্তিযোদ্ধা কোটা থাকবে? মুক্তিযুদ্ধ শেষ হয়ে গিয়েছে, এখন মেধার ভিত্তিতে আমার অধিকার দাও। 40 লক্ষ বাংলাদেশে বেকার, অনার্স মাস্টার্স পাস করার পরে আমি চাকরি পাই না, বেকারত্বের অভিশাপ নিয়ে মা বাবার কাছে লজ্জায় দাঁড়াতে পারি না, আমার অধিকার দাও। রাস্তায় ছাত্ররা দাঁড়িয়ে গেল, তাদের হত্যা করা হলো, গুম করা হলো, গ্রেপ্তার করা হলো, তাও তারা দমিত হয় নাই। এরপরে জনতা দেখলো এখনই মোক্ষম সময়, এর বিরুদ্ধে অবস্থান না নিলে দেশটাকে তারা দেউলিয়া করে ছাড়বে, জাহান্নাম বানিয়ে ছাড়বে।
ওই জুলাই বিপ্লবে মাত্র 250 ছাত্র জীবন দিয়েছে, 1400 মানুষ মারা গেছে, 1200 মানুষ মারা গিয়েছে যারা দিনমজুর, ছোট্ট রিয়াগো, ছোট্ট শিশু, কুলি মজুর, খেটে খাওয়া মানুষ, তারা জীবন দিয়েছে। এই জুলাই বিপ্লব কারো একার বাবার সম্পত্তি নয়, এ জুলাই বিপ্লব এদেশের 18 কোটি মানুষের বিপ্লব। বিপ্লব পরবর্তী জনতা ভেবেছিল একটা রাজনৈতিক পরিবর্তন আসবে, কিন্তু তা আসে নাই। অনলাইনে বসে একটা দলের প্রধান গুপ্ত বাহিনীর মতো অনলাইনে দল চালানো শুরু করে দিছে। তার দলের নেতা কর্মী 16 বছর অভুক্ত থেকে জালিম মজলুম ছিল, মজলুম থেকে জালিমে পরিণত হয়েছে।